পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের একজন চিকিৎসক যার নাম হচ্ছে মৌমিতা দেবনাথ একত্রিশ বছর বয়সী মৌমিতা দেবনাথ ছত্রিশ ঘন্টার ডিউটি শেষ করে সেমিনার রুমে বিশ্রাম নেওয়ার সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়েছে এই বিস্তারিত ঘটনাটি হাড় কাঁপানো এবং গা সিউড়ে দেওয়ার মতো বলা হচ্ছে এই ঘটনাটি সেমিনার রুমে হয়েছে কিন্তু ভিডিওটির শেষে এমন একটি আপনাদের যেটা শুনে আপনারা উপলব্ধি করতে পারবেন যে এই ঘটনাটি আদৌ সেমিনার ঘটেনি বরং রুমের সাধারণত ডিউটি শেষে প্রত্যেক ডক্টরদের একটি করে আলাদা আলাদা রুমের ব্যবস্থা থাকে এবং সেই রুমে দুই থেকে চারজন ডক্টরদের থাকার ব্যবস্থা থাকে এখন বর্তমানে প্রশাসন এবং বিভিন্ন রিসার্চের মাধ্যমে জানা যাচ্ছে যে তাকে রুমের মধ্যে ধর্ষণ করে এবং পরে হত্যা করে তাকে সেমিনার রুমে রাখা হয়েছে এবং এইভাবে ঘটনাটি আত্মহত্যা বলে সাজানোর চেষ্টা করা হচ্ছে মমি তাকে হত্যা করার সময় যেই দুইজন তার হাত ধরে রেখেছিল তার মধ্যে একজন মেয়ে তারই ফ্রেন্ড ছিল সে একজন মেয়ে হয়ে কিভাবে আরেকজন মেয়ের সাথে এমনটা করতে পারলো এই শুনেই অবাক হচ্ছেন সাধারণ মানুষ আপনি ভাবুন একজন নারী এবং পনেরো থেকে বিশ জন পুরুষ একশো তেরোটি কামড়ের দাগ একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গেছে তার শরীর থেকে আপনি একবার কল্পনা করে দেখুন একজন সুস্থ মহিলার কতক্ষণ তার দম বন্ধ করে রাখলে তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসে তার সাথে নির্যাতন চলাকালীন যে দুইজন তার হাত ধরে রেখেছিল তার মধ্যে একজন তারই ফিমেল বন্ধু ছিল কতটা কঠোর মনের মানুষ হলে এমন বিশ্বাস ঘাতঘাত করতে পারে বলে আপনার মনে হয় ময়না তদন্তের রিপোর্টের দাবি যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে একশো পঞ্চাশ গ্রাম দেহরস ফারেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য তার বুকে আঘাত দেওয়া হয়েছে শ্বাস রোধ করে দম বন্ধ করে তাকে কষ্ট দেওয়া হয়েছে থাইরয়েড হাড়ে নির্যাতন করার চিহ্ন পাওয়া গেছে শ্বাস রোধ করে দম বন্ধ করে তাকে হত্যা করা হয়েছে ময়না রিপোর্ট হাতে পেয়ে কলকাতা পুলিশের দাবি খুন ধর্ষণের আগে প্রচন্ড পরিমাণে মারধর করা হয়েছে এবং অধিক শক্তি প্রয়োগ করা হয়েছে নির্যাতিত মৌমিতা দেবনাথের ওপর ময়না তদন্তের রিপোর্টে জানা গেছে নির্যাতিতার কোথায় এবং কিভাবে ক্ষত হয়েছিল তারা জানান চোখের ক্ষত ভাঙা চশমার কাছে ঘটেছে ধস্তাধস্তিতে চশমার কাঁচ চোখে যাওয়ায় চোখ থেকে রক্ত বেরিয়ে আসে মাথায় আঘাত রয়েছে কারণ ধস্তাধস্তির সময় নির্যাতিতার মুখ চেপে ধরে দেওয়ালে ঠুকে দেওয়া হয়েছিল এমন কষ্টকর ধর্ষণ এবং হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে আরজিকর মেডিকেল কলেজ মমিতা দেবনাথ পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার জেলার পানিহাটি বিধানসভার নাটাঘর অম্বিকা মুখার্জি রোড সি আর পার্কের এলাকার বাসিন্দা আরজিকর কলেজের আরও একজন যুবতী ডক্টরের কল রেকর্ড ভাইরাল হয়েছে এবং আমি নিশ্চিত যে এই কল রেকর্ডটি শোনার পর এই ধর্ষণকাণ্ডের অনেক রহস্য আপনারা জানতে পারবেন তাই কল রেকর্ডি সম্পূর্ণ শোনার অনুরোধ রইলো হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটোবি پیشنট দেখেছে ঠিক আছে হুম দুটো রাত্রি দুটো ঠিক আছে দুটোবি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল টায়ার্ড ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালার ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে মে ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে আচ্ছা বৃষ্টি বেরেছিল তারপরও সেমিনার থাকে এবারে সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে এইরকম বড় বড় হবে সেটা কোন পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টর সুমের শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টর সুমি যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখতে দেখতে দেখে দেখেছিস রুমটা ভেঙেছে হ্যাঁ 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 বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে উম ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টর ডক্টরস রুমের ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে আর কেউ ছিল না খালি মানে ওনডে ওই দিকে এটাই হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ওরা জুনিয়ার সিনিয়র মিলে থাকে এমনকি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ার ইন্টার্নশিপরা যারা থাকে তারা না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পাইনি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট তখন গিয়ে দেখি আজকে করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও আমার তলাটা নাকি ওর থেকে আমি ও থাকে চার তলা চার তলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব নয় অ্যাস এজ এ ইমপসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব হয় ওর বন্ধু বান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আয়দার ওকে এমন কিছু করতে বলে দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তো তোর এগুলো হলো তারপরে তোর কি বলে সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও না কি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওরকম এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছি অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে অবস্থায় আর এসছে এটুকু দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে কি ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

মানে ওরকম টাইপ কিছু বলতো এরকমই টাইপ কিছু একটা ছিল আয়দার খুব রাফ মানে খুব রাগ খুব ইয়ে মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারিনি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর আমি ইউরিন সেটা ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে তুই জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা ভিড় তো কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত এতটাই জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরেছে বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে যারা এটার সঙ্গে দায়ী না আর এই যে সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের জায়না থেকে দেড়শো গ্রাম স্পর্ম বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওখানে ছি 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 ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি বুঝতে পেরেছিস তারপর দেখো একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ কাজের জায়গাতেই সেফ নয় শুন দেখ বড় বড় কোম্পানিতে কি হয় রুমের ভেতরে এগুলো হয় মানে ধর রুমের ভেতরে হলো যেমন কল সেন্টারে হয় নাইট শিফটে হয় এগুলো এক্সেপ্টেবল বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া মতো একটা হ্যাঁ আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কি হুম সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো করে বের করে সেটা তো ফরেন্সিটি রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জী সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষতভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এইট অ্যান্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে কেসটা চাপা পড়ে যাবে একদম স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানব না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিগরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিগর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে তুই এটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু যে তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকাল সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না ডোন নো মানে আমরা প্রচুর খেতে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করব কিন্তু মানে এটা উঠতে হয়ে উঠছে না আর তোমাকে তো ওই দিন দাদাই WhatsApp না হ্যাঁ এবারে তখনি না আমি বুঝতে পাইনি আর আমার তারপরের দিনই ভোরবেলা ডিউটি হ্যাঁ তো আমি সাবধানে থাকিস তুই হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই কি বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে সোজা কথা একদম তাই কেন বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো

দিদিকে তো ধরো অনেক রাত অবধি 9:30 10:00 অবধি ল্যাবে থাকতেই হয় না? গিয়ে বা তুই কি করবে বল? কি করবি? বল তো এখন কিছু করার আছে। দেখ ল্যাবেও তো সব ছেলের আছে, ছেলে আছে, মেয়ে আছে। একটু কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল? তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস, ঠিক আছে? তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি? না একদমই। আর কার মনে রে কি আছে? সেটাই তো বল খাবারটা যে খাবি তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলো একটু একটু খা যেমন আমরা শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের যেটা স্বাভাবিক এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল